নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে কলার থোড়ের ভর্তা রেসিপি শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো থোড় ভর্তা বানানোর জন্য এখানে আমার লাগছে কলার থোড়। এই থোড়গুলো বাজার থেকে কিনে এনেছি। কলার মোচা বা থোড় প্রচুর পরিমাণে আয়রন থাকায় একটু লালটে লালটে হয়ে গেছে, তো আমরা ভিতরের অংশটা বের করে নেব। সেই জন্য উপরের যে লেয়ারটা আছে সেটা খুলে নেব। তো চাকুর সাহায্যে এইরকম কেটে আমি উপরের লেয়ারটা খুলে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, আবার বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। তো এইরকম করে চাকুর সাহায্যে কিন্তু সহজেই উঠে যায়। তো চাকুর সাহায্যে আমি করে নিচ্ছি। এইরকম একটা কাট লাগিয়ে নিয়ে হাত দিয়ে টানলেই কিন্তু খুলে আসে। তোমরা চাইলে বটি দিয়েও করে নিতে পারো। এইভাবে ছুলে নিয়ে আমি ভেতরের অংশটা বের করে নিলাম। এখন আমি টুকরো করে কেটে নেব। তার আগে উপরে একটা লেয়ার আছে, সেটা এইভাবে চাকুর সাহায্যে তুলে নিচ্ছি। এবারে আমি টুকরো করে কেটে নেব। তো টুকরো করার সময় তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, থোড়ের ভেতরে কিন্তু একটু আঁশের মতো থাকে, তো ওটা সুন্দর করে ছাড়িয়ে নেবে। তো এই থোড়টার মধ্যে কিন্তু সেই রকম আঁশ ছিল না, তো আমি এইরকম টুকরো করে সম্পূর্ণটা কেটে নিলাম। এবারে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এই হলুদ জল সহই আমি গ্যাস ওভেনে বসিয়ে দেব। বসিয়ে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে বলতে হালকা ফুটে উঠলে নামিয়ে নেব। তো দু তিন মিনিটের মধ্যেই কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে ভালো মতো ধুয়ে নেব। সমস্তটাই কিন্তু মিক্সিতে ভালো মতো পেস্ট করে নেব। সেই জন্য আমি মিক্সিং জারে দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুন ছুলে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, দিয়ে দেব দুটো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। এবারে থোড়ের টুকরোগুলো যেগুলো ভাপিয়ে নিয়েছিলাম সম্পূর্ণটাই এই মিক্সিং জারে দিয়ে দেব। সুন্দরভাবে পেস্ট করে নিলাম, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এবারে কড়াইয়ে দিয়ে দেব সরষার তেল। প্রায় তিন থেকে চার চামচ তেল আমি এখানে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি থোড়ের পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দেব। তেল যেহেতু গরম, আমি চামচ দিয়ে অল্প অল্প করে দেব, পরে সম্পূর্ণটা ঢেলে দেব।
ভিডিওটা চলাকালীন তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি
তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো থোড়টা দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে তেলের সাথে ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, আবারও ভালো মতো মিশিয়ে নেব। তার আগে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। সমস্ত মশলা কিন্তু দেওয়া একদম কমপ্লিট। এবারে এইভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে আর একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। কিছুক্ষণ পরপর কিন্তু এরকম করে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ নইলে নিচে লেগে ধরবে। প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ড পর পর একটু নিচটা নাড়িয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে দেখো তোমরা অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে, প্রায় হয়ে গেছে। সামান্য জল জল ভাব আছে, এটা শুকিয়ে গেলে আমি নামিয়ে দেব। তো দেখো নাড়াচাড়া করতে করতে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এইরকম থোড়ের ভর্তা তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ওপর দিয়ে একটু সরষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা ভাজা লঙ্কা, মানে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।